আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় শ্রুতিতে, এবং এইখান থেকে আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের শীতের জ্যাকেটের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ম্যাক্সিমাম দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের এখান থেকে নিতে পারবেন। এবং এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ জ্যাকেটের কালেকশন আপনি নিতে পারবেন, শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে আজকের এই জ্যাকেটগুলো মেয়ে বাচ্চাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথম জ্যাকেটটা আমি আপনাদের দেখাই একটু, আপনারা একটু কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কিন্তু, খুবই ওম এই জ্যাকেটগুলো, বাচ্চারা পরে খুব কমফোর্ট পাবে। আর সাথে কিন্তু এই যে দেখেন হাতে গ্লাভস দেওয়া আছে, খুব সুন্দর স্টাইলিশ গ্লাভস, এগুলো হাতে পরাতে পারবেন বাচ্চাদেরকে। এবং এটার ভিতরে অপশনটা যদি আপনি একটু দেখেন আপনাদের খুলে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কতটা বেটার। এই যে দেখেন ভিতরের ফাংশনটা দেখেন, অনেক সুন্দর অরিজিনাল চাইনিজ জ্যাকেটের কালেকশনে কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা এরকম হবে, হ্যাঁ। আর এটার সাথে কিন্তু একটা হুডি আছে, হুডিটা পরেও কিন্তু আপনারা পরাতে পারবেন বাচ্চাদেরকে। আর এগুলো আজকে আপনাদেরকে যে কটা ডিজাইন দেখাবো, এগুলো প্রত্যেকটার কিন্তু কালার আছে, কালারগুলো দেখতে চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো ম্যাক্সিমাম আপনারা দুই থেকে একেবারে ছয় বছর মেয়ে বাচ্চাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
বাইশশো টাকা।
বর্তমানে এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। মেয়ে বাচ্চাদের চাইনিজ জ্যাকেটগুলো আপনার দুই হাজার ছাব্বিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন শ্রুতি থেকে মাত্র বাইশশো টাকায়। এগুলোর প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে, আগের চেয়ে অনেক কমে পাচ্ছেন আপনারা। এখন মাত্র বাইশশো টাকা অফারে কিন্তু এই ধরনের চাইনিজ জ্যাকেটগুলো মেয়ে বাচ্চাদের জন্য আপনারা কালেক্ট করতে পারেন। আবারও বলে দিচ্ছি, দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নেবেন, অ্যাভারেজ প্রাইসে বাইশশো টাকার মধ্যেই নিতে পারবেন। এখন যেটা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন এটার স্টাইলটা দেখেন, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু আলাদা আলাদা থাকবে, হ্যাঁ। এই যে দেখেন এটার হুডিটা আবার খুব সুন্দর, দেখেন এক একটা কিন্তু এক এক স্টাইলে দেখাবো। আপনি অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে। এবং এগুলোর আবার বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ডিজাইনের উপর কালার আছে, কালারগুলো দেখতে চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন, নো প্রবলেম। এবং মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন, অ্যাড্রেসটা পরে দেখিয়ে দিব আমি আপনাদেরকে। আচ্ছা, এখন বিভিন্ন ডিজাইনগুলো দেখাবো আপনাদের। দেখেন যার যেটা পছন্দ হবে আপনি কিন্তু দ্রুত অর্ডার করবেন, আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। এই যে দেখেন অনেক সুন্দর, এখন মাত্র বাইশশো টাকা অফারে কিন্তু এই চাইনিজ জ্যাকেটগুলো আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। গাইস আপনারা এই জ্যাকেটটা একটু লক্ষ্য করেন, দেখেন প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু ডিজাইন আলাদা থাকবে, চয়েসটা কিন্তু আপনাদের। আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইনের উপর কালার আছে, কালারগুলো আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে নেবেন, কারণ ভাইদের কিন্তু প্রচুর কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার আপনাদেরকে দেখাবো। এগুলো দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু লেটেস্ট চাইনিজ জ্যাকেটের কালেকশনে পাচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী অপশনে যাচ্ছি, এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু আপনার হুডি সিস্টেম পাচ্ছেন। আবারও বলে দিচ্ছি, দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এটার স্টাইলটা কিন্তু আলাদা, দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এগুলো আপনার দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই অরিজিনাল চাইনিজ জ্যাকেটগুলো, একেবারে কিন্তু ইউনিক মডেলে পাচ্ছেন।
ইউনিকর্ন
এই যে দেখেন এটার স্টাইলটা কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এই যে এটার সাথে এটা কি ভাই পার্স আছে মনে হয় না, খুব সুন্দর একটা পার্স আছে দেখেন, খুবই সুন্দর দেখেন, এটার সাথে পার্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আর এর আগে যেটা দেখিয়েছিলাম এটার সাথে কিন্তু পার্স থাকবে। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনে কিন্তু আপনাদের দেখাচ্ছি। অরিজিনাল চাইনিজ জ্যাকেটের কালেকশন আপনারা পাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা অনলাইনে প্রতারিত হন বা আপনারা অ্যাকুরেট জ্যাকেটটা আপনারা খুঁজে পান না, ঠিক আছে? এই জন্য আপনাদের একটা সন্ধান দিলাম। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে ভালো মানে ভালো কোয়ালিটির জ্যাকেট নিতে চান মেয়ে বাচ্চাদের জন্য ফ্রেশ একদম, এই জ্যাকেটগুলো আপনারা নিতে পারেন অরিজিনাল চাইনিজ জ্যাকেটের কালেকশনে মাত্র বাইশশো টাকায়। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর দেখেন। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি যাতে আপনি স্ক্রিনশটটা নিতে পারেন, যার যেটা পছন্দ হয়। বাইশশো টাকা, দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের নেবেন, বাইশশো টাকা অ্যাভারেজ প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন, দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, অ্যাভারেজ প্রাইসে পাবেন। দেখেন অনেক সুন্দর, বিভিন্ন মডেলে বিভিন্ন ডিজাইনে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, জাস্ট ছবি তোলার জন্য দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয়ে যাবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার সাইজ আছে। দুই থেকে ম্যাক্সিমাম ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অ্যাভারেজ প্রাইসে বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে আমি ঘুরিয়ে দেখাচ্ছি এবং প্রত্যেকটার কালার আছে। আবারও বলে দিচ্ছি, কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন। মাত্র বাইশশো টাকায় লেটেস্ট মডেলের চাইনিজ জ্যাকেটগুলো পাচ্ছেন শ্রুতি থেকে। এই যে দেখেন অনেক সুন্দর। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন বা আপনারা যখন কাপড়টা ধরবেন, আপনারা ধরলেই বুঝতে পারবেন এটা কোয়ালিটি কতটা বেটার। আসলে এইভাবে ভিডিওতে বোঝানো সম্ভব না, আপনারা আসবেন, সরাসরি দেখবেন, সরাসরি নেবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, খুবই ভালো মানের পাচ্ছেন চাইনিজ জ্যাকেটের কালেকশনে। এই যে এটার সাথে একটা ডল আছে, অনেক সুন্দর দেখেন জ্যাকেটগুলো। এখন কিন্তু মাত্র বাইশশো টাকায় আপনারা পাচ্ছেন এই জ্যাকেটগুলো মেয়ে বাচ্চাদের জন্য, দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। দেখেন সুবর্ণ অফার, খুবই চমৎকার। আচ্ছা, আরও কালেকশন আছে, একটু দেখে আপনাদের। আমি ভিডিওর শেষে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সরাসরি আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন অথবা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার কালার আছে, সাইজ আছে। দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের মাত্র বাইশশো টাকা অফারে শীতের চাইনিজ জ্যাকেট মেয়ে বাচ্চাদের। সর্বশেষ ডিজাইনটা কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার কালার থাকবে। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা সরাসরি আসতে চান, এখন আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চলে আসবেন ঢাকা নিউ এলিফেন্ট রোড, এটা সবাই চেনেন, এবং এখানে ইস্টার্ন মল্লিকা মার্কেট আপনারা চলে আসবেন। এই মার্কেটটা আপনারা অনেকে চেনেন এবং এই মার্কেট আপনারা চারতলায় চলে আসবেন শ্রুতিতে। চারতলায় চলে আসবেন শ্রুতিতে, দোকানের নাম হচ্ছে শ্রুতি, আর শপ নম্বরটা হচ্ছে নব্বই বাই একানব্বই। আপনারা এই ঠিকানায় চলে আসবেন। তারপরও যদি দোকানটা আপনারা খুঁজে না পান, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন। এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।